আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির অনেক শীর্ষ নেতা এখন মাইনাস টু ফর্মুলার কথা বলছেন এবং নিজেদের আতঙ্ক প্রকাশ করছেন। অবাক করার বিষয় হলো যে আমার মতো ক্ষুদ্র একজন মানুষ ক্ষুদ্র একজন মানুষ সেই যে বিপ্লব হলো, বিপ্লবের পর আগস্ট মাসের আট তারিখ, সম্ভবত দশ এগারো তারিখেই আমি ক্রমাগতভাবে বলে চলছি মূলধারার গণমাধ্যমে এবং আমার এই ইউটিউব চ্যানেলে যে মূলত একটা আবার নতুন এক এগারো, অন্তত দশ থেকে বিশটি ভিডিও করেছি, নতুন একটা এক এগারো তার পদধ্বনি পাওয়া যাচ্ছে আর নতুন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে ক্ষমতায় এসেছেন বা কিভাবে আছেন উনি ভালো জানেন, কিন্তু আমরা বাইরে থেকে যেটা দেখছি বা মনে করছি সেটা আমার কাছে মনে হচ্ছে অ্যাক্ট অফ গড। এখানে নাহিদ বলেন, মাহফুজ বলেন, সজীব ভুইয়া বলেন, আসিফ মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, আসিফ নজরুল রেজওয়ানা, অন্য যারা আসছেন মোরাললেস সবাই অ্যাক্ট অফ গড। পাঁচ তারিখের আগে তারা কেউ জানতেন না, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস জানতেন না। তো ফলে যেহেতু তাদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, প্রস্তুতি ছিল না, তাদের কোনো অর্গানাইজেশন ছিল না, তারা ক্ষমতায় এসে রাতারাতি যেটা প্রথম পনেরো দিনে যে কাজগুলো করার দরকার ছিল সেই কাজগুলো করতে পারেননি। এখন আপনি ধরেন রান্না করবেন, তো রান্না করার জন্য একটা ডেকচিতে যে খাবারগুলো বসাবেন, যে মশলা দিবেন, ওটাই তো কুক হবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পুরো আগস্ট মাসটা ছিল একটা গোল্ডেন টাইম। সেই সময়টাতে তার উপদেষ্টা নিয়োগ করা, রাষ্ট্রপতিকে বাদ দেওয়া বা রাখা, এরপর সচিবালয়ে ব্যাপক পরিবর্তন করা, এমনকি মিলিটারিতে ব্যাপক পরিবর্তন করা। তিনি যদি চাইতেন যে জেনারেল ওয়াকার থাকবেন না, এটা নয় তারিখে তিনি যদি হুকুম দিতেন, জেনারেল ওয়াকার থাকতে পারতেন না। তো এই জিনিসগুলো আসলে যখন করা হয়নি বা করতে পারেননি, what ever maybe, তখনই আমার কাছে মনে হয়েছে যে এটার একটা এন্ডিং ভালো হবে না। এগুলো এক, যেটা থেকে আমি কথা বলেছি। দুই নম্বর হলো যে আমাদের দেশে মূলত সমস্ত ক্ষমতা পাকিস্তানের স্টাইলে মিলিটারি কন্ট্রোল করে। আওয়ামী লীগ প্রাণান্ত চেষ্টা করেছে বিভিন্ন জমানাতে মিলিটারির সাথে একটা সম্পর্ক স্থাপন করার জন্য, কিন্তু মিলিটারি কখনোই আওয়ামী লীগকে কমফোর্ট মানে আওয়ামী লীগকে কখনই কমফোর্ট জোন মনে করেনি সেনাবাহিনী। যেটা ছিল সেটা হলো একে অপরকে তোয়াজ তদবির করার একটা অভিনয়। আমি সেটা ডিটেলস বলবো, যেহেতু আমি একেবারে সেই দু হাজার নয় সন থেকেই খুব ঘনিষ্ঠভাবে কাজ করেছি এবং আমি তখন অনেককে বলেছিলাম আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে যে ধরুন আমাদের মধ্যে যারা জনপ্রিয়, আমরা দু হাজার নয় দশ সনে খুবই জনপ্রিয় হয়ে পড়েছিলাম, যেমন আমি ছিলাম, পার্থ ছিল, তারপরে পলক ছিল, শাহরিয়ার ছিল, মানে একেবারে নতুন এই মুখগুলো ভীষণ রকম জনপ্রিয় ছিল, বিশেষ করে মিলিটারির মধ্যে যারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে মেজর র্যাঙ্কের মধ্যে ছিলেন। তো আমি বলেছিলাম যে সেনাবাহিনীর সঙ্গে একটা ইন্টারাক্ট করার জন্য, নিয়মিত ইন্টারাক্ট করার জন্য আমাদেরকে এরকম যারা জনপ্রিয় আছেন মিডিয়াতে তাদের সঙ্গে মত বিনিময় করার জন্য, তাদেরকে পলিটিক্যালি না হোক অন্তত আওয়ামী লীগের সঙ্গে তাদের একটা যে আদর্শগত বিরোধ নেই এই জিনিসটি, মানে তাদেরকে দলবাজি করার জন্য নয়, আওয়ামী লীগ সম্পর্কে তাদের যে একটা ন্যারেটিভ, সেই ন্যারেটিভটা দূর করার জন্য যদি আমরা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে মেজর র্যাঙ্কের যারা কর্মকর্তা রয়েছেন তাদেরকে বোঝাতে পারতাম, বন্ধু ভাবাপন্ন করতে পারতাম, তাহলে এই যে মোটামুটি দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে এর একটাও ঘটত না। আওয়ামী লীগের যখন দুঃসময় শুরু হলো, এটা আমি বলবো ধরেন সেই দু হাজার চোদ্দো পনেরো সন থেকেই, বিশ্বাস করেন সেনাবাহিনীর যারা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে মেজর পদমর্যাদার যারা কর্মকর্তা আছেন তারা আওয়ামী লীগের প্রতি এতটা বিক্ষুব্ধ ছিল যেটা বলার মতো না। এর কারণটা হলো colonel to above, colonel to above এদেরকে আওয়ামী লীগ রিক্রুট করেছিল। এদের কারো ট্যাক্স ছিল আওয়ামী পরিবার, কারো ট্যাক্স ছিল রয়ের এজেন্ট, এবং এদেরকে ব্যবসা দিয়ে, বাণিজ্য দিয়ে, গাড়ি দিয়ে, বাড়ি দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে যেভাবে সেনাবাহিনীর মধ্যে ডিভাইড অ্যান্ড পলিসি রুল করা হয়েছিল, তাতে করে তাদেরকে তিন বেলা ভাত খাইয়ে তাদেরকে পেট মোটা করা হচ্ছিল, তাদেরকে অস্ত্র এবং ট্রেনিংয়ের পরিবর্তে অর্থ দেওয়া হচ্ছিল। এবং শোনা কথা যে তাদের অনেকের যে পার্সোনাল আর্মস, সেটার আর্মসের উপরও আওয়ামী লীগ বিধিনিষেধ আরোপ করেছিল। ফলে এটা নিয়ে যারা তরুণ অফিসার ভীষণ রকম সেকেন্ড লেফটেন্যান্ট হয়ে ঢোকার পর থেকে তাদের মধ্যে একটা আওয়ামী বিদ্বেষ কাজ করেছিল দু হাজার তেরো চোদ্দো পনেরো সন থেকে মারাত্মকভাবে। এই কথাটা আমি কিন্তু আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন, সবচেয়ে বড় ব্যাপার হলো যে দুঃখজনক হলেও সত্যি যে আওয়ামী লীগের কর্তা ব্যক্তির মধ্যে মিলিটারি স্ট্র্যাটেজি বুঝেন এরকম কোনো লোক আমি একজনও দেখিনি, not a single one. Tarek Siddiqui সাহেবের সঙ্গে আমার একবার দুইবার কথা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে তিনি প্রথম দিকে যখন দু হাজার এগারো বারোর দিকে, তখন তিনি এতটা শক্তি অর্জন করেননি। তো সারাক্ষণ শুধু তিনি, তারপরে ওই যে জয়নাল আবেদিন সাহেব নামক একজন কর্মকর্তা ছিলেন, সেই ভদ্রলোক, ডিজিএফআইতে খালেদ মা খালেদ মামুন, তারপর পরবর্তী খালেদ মামুন চলে যাওয়ার পরে যিনি আসলেন মেজর জেনারেল আকবর, এরা সারাদিন শুধু ঘুরু ঘুরু করতেন। ঘুরু ঘুরু করে কোথায় ব্যবসা বাণিজ্য করা যায়, কোথায় ধান্দা করা যায়, কোথায় দুটো পয়সা পাওয়া যায়। বিশ্বাস করেন, এর বাইরে সরকারের যে একটা পলিটিক্যাল এজেন্ডা রয়েছে, সেনাবাহিনীর সঙ্গে তাদের যে একটা দূরত্ব রয়েছে, এটা তারা কখনো প্রধানমন্ত্রীকে বলেননি আর কখনো সেটা দূর করার চেষ্টা করেননি। এর কারণে এই জিনিসগুলো তাদের মাথায় ঢুকেই নি। সরোয়ার দিকে ধরুন, জেনারেল সরোয়ার দিকে, এখন তাকে প্রমোট করা হলো। এখন সরোয়ার্দীর কথাবার্তা শুনলে, আচার আচরণ শুনলে আপনার ইজিলি বুঝতে পারবেন যে তার ভিতরে পলিটিক্যাল কতটা ম্যাচুরিটি ছিল। এর চাইতে যদি একজন ক্যাপ্টেন ক্যাপ্টেনকে নিয়োগ করা হতো, একজন সেকেন্ড লেফটেন্যান্টকে নিয়োগ করা হতো, এবং যেখানে আকবর সাহেব, সরোয়ার্দী সাহেব, তারপর শেষে মামুন খালেদ সাহেব, তারপর আরেকজন ছিলেন সরোয়ার, যেটা আমার খুব বন্ধু মানুষ ছিলেন, যিনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হয়ে রিটায়ার্ড করেছেন। তারপরে যে আরেকজন আছেন আমার নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করার চেষ্টা করেছিলেন, আবুল হোসেন, বিডিআরের ডিজি হয়েছিলেন, তারপরে রাষ্ট্রপতির সামরিক সচিব ছিলেন। মানে এই মানুষগুলো যাদেরকে রিক্রুট করা হয়েছে, আমি তাদের সবাইকে মোরালেস চিনি, মানে লেফটেন্যান্ট কর্নেল থেকে। দু হাজার নয় সনে এরা লেফটেন্যান্ট কর্নেল ছিলেন। আমার জানা মতে শেখ হাসিনা যাদেরকে রিক্রুট করেছিলেন তার মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন জেনারেল আজিজ। জেনারেল আজিজ কিন্তু তার ব্যাপারে অভিযোগ থাকতে পারে, কিন্তু তার যে আইকিউ, শার্প আইকিউ, এবং তার যে কমান্ড এবং তার যে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এটা আওয়ামী লীগ মানে তাকে ডক্টর বেনজিরের অধীন করে দিয়েছেন। কিন্তু Benazir was a gentleman, he was a good friend of mine, আমার খুব ভালো বন্ধু ছিলেন, he was a gentleman. তিনি আইজি হওয়ার পরে তার যত দুষ্টমি, বদমাইশি এই জিনিসগুলো বেড়ে গেছে, কিন্তু র্যাবের ডিজি থাকাকালীন অবস্থায়, মেট্রোপলিটন পুলিশ কমিশনার থাকা অবস্থায়, he was a good officer, absolutely good officer. তো যাই হোক, কিন্তু তাকেও মানে কিন্তু সরকারের যে পলিটিক্যাল এজেন্ডা, এটা বাস্তবায়ন করার অবস্থা তার ছিল না। এর কারণ হলো তিনি আসলে কখনই রাজনীতি করেননি, ছাত্রলীগ কোনোদিন করেন নাই। ওখানে মুখলেসুর রহমান পান্না ছিলেন, অত্যন্ত মেধাবী, ওনারা পারতেন। এমনকি নূর মোহাম্মদ সাহেব আইজি ছিলেন, ছাত্র রাজনীতি করেছেন, মহসিন হলের ভিপি ছিলেন, তাদেরকে আওয়ামী লীগ ব্যবহার পলিটিক্যালি কিন্তু ব্যবহার করতে পারেনি, বরং ডিপ্রাইভ করেছেন। নূর মোহাম্মদ সাহেবকে পদ দিয়েছেন, পদবি দিয়েছেন, এমপি বানিয়েছেন, কিন্তু যেখানেই নিয়েছেন সেখানে তাকে তারা কাজ করাননি। কাজ করালে আজকের এই অবস্থা কিন্তু তৈরি হতো না। এনিওয়ে, এরপরে এস টি ইমাম থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারাও মেধা, এই মেধাটাকে আওয়ামী লীগ আসলে কাজ কাজে লাগায়নি। আবার পরবর্তীতে আওয়ামী লীগের যারা নেতাদের মধ্যে আসছেন, যেমন সেলিম মাহমুদকে আনছেন, বিপ্লব বড়ুয়াকে আনছেন, আওয়ামী লীগের যে চেইন অফ কমান্ড, ছাত্রলীগের যে চেইন অফ কমান্ড, সেই চেইন অফ কমান্ডে যখন এদেরও কে বসিয়ে দেওয়া হয়েছে উপরে, সেগুলো অ্যাক্ট করেনি, এগুলো অ্যাক্ট করেনি। এখানে মানে সত্যিকার অর্থে ছাত্রলীগের যারা ব্রাইট, মেধাবী, লড়াকু, আশির দশকে যারা খুব লড়াকু সৈনিক ছিলেন, যাদেরকে হয়তো শেখ হাসিনা নামও জানেন না, পাত্তাও দিতে চান নাই, উনি আমাকে, আমি যে কোত্থেকে এলাম এটা নিয়ে তার একটা ভীষণ রকম টেনশন ছিল। যে শেষের দিকে অনেকে বলছে যে রনি মানে আসলে মূলত শিবির করতো, কাদের মোল্লার ভাতিজা ইত্যাদি ইত্যাদি। তো এগুলো নিয়ে তার টেনশন ছিল, তার টেনশন ছিল। তো টেনশন থাকার কারণে পরবর্তী খোঁজখবর নিয়ে দেখলেন যে না, ফোরটিন জেনারেশন আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে। এরপর তিনি অনেকটা স্টপ হয়ে গেছেন, কিন্তু আমাকে কাজে লাগাতে পারেননি। আমি তাকে বলেছিলাম ওই সময়টাতে যে এই এই করেন, এই এই করেন। তো এনিওয়ে, ফলে কি হলো, পুরো জমানাটা কিন্তু মাইনাস হয়ে গেল রাজনীতি থেকে। এবং আমি প্রথম থেকেই বলছি, অনেকেই বলছি আওয়ামী লীগের ফিরে আসতে বহু বহু বছর সময়, বহু বছর সময় অপেক্ষা করতে হবে, এবং তারপরও not hundred percent sure যেখানে তৃতীয় কোনো ইমরান খানের মতো, আম আদমির মতো, এমনকি যে এই যে বিজেপি, ভারতে বিজেপি যে আসছে, এটা তো একটা তৃতীয় শক্তি, সেখানে কংগ্রেসের সাথে বিজেপি আসবে এটা কখনোই কেউ কল্পনা করতে পারেনি। কিন্তু কংগ্রেস থেকে যখন সে বড় বড় নেতা চলে গেলেন, বড় বড় নেতারা চলে গেলেন, তারাই কিন্তু মূলত বিজেপিকে অর্গানাইজ করেছেন। তো অর্গানাইজ করেছেন এবং অন্যান্য জায়গারা হিন্দুত্ববাদী নেতা তাদেরকে আবার সংগঠিত করেছেন। এবং এখানে ধরেন একটা আঞ্চলিক নেতা, জেলা পর্যায়ের নেতা ছিলেন মিস্টার নরেন্দ্র মোদী, দেখেন তিনি এখন জাতীয় নেতা হয়ে গেছেন। তো বাংলাদেশের ক্ষেত্রে এরকম একটা বিজেপি যে আগামীতে প্রতিষ্ঠিত হবে না এটা বলা যায় না। তো বিজেপি প্রতিষ্ঠিত হবে, ওখানে হিন্দু মহাসভা কিংবা বাল থাকারের যে প্রতিষ্ঠান, তো এই প্রতিষ্ঠানগুলো যেভাবে বিজেপির সাথে একত্র হয়ে একটা শক্তি গ্রহণ করেছে, আগামীতে জামাত এরকম তৃতীয় শক্তির সাথে একত্র হবে। যেটা বলছিলাম, বিএনপি মানে বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ যেভাবে মাইনাস হয়ে গেছে এটা আওয়ামী লীগ বুঝতে পারেনি। ঠিক একইভাবে প্রথম থেকে আমি বলে আসছি যে বিএনপি মাইনাস হয়ে যাবে, বিএনপি মাইনাস হয়ে যাবে। বিএনপির অনেক লোক রাগ করেছেন, অভিমান করেছেন, কষ্ট পেয়েছেন, কিন্তু এখন দেখেন বিএনপির লোকজন কিন্তু বলা বলি করছে যে এখন বিএনপির জন্য উভয় সংকট, ইলেকশন হলেও সংকট, না হলেও সংকট। যদি নির্বাচনে তারা পঞ্চাশ থেকে একশো সিট পায় তাও বিপদ, যদি দুইশো আশিটা সিট পায় তাও বিপদ। তারেক রহমান সাহেব যদি এখন দেশে আসেন তাও বিপদ, না আসলেও বিপদ। তো এই যে ন্যারেটিভগুলো সৃষ্টি হয়ে গেছে মাইনাস টু, এর কারণটা কি? তো এর কারণটা হলো যে প্রথমত আওয়ামী লীগের সঙ্গে সেনাবাহিনীর যে দূরত্ব হয়েছিল কয়েকটি কারণে। আওয়ামী লীগকে মনে করা হতো ভারত এবং ভারত বাংলাদেশে একটা সেনাবাহিনী চাচ্ছে না, সেনাবাহিনীর যে ট্রেনিং অ্যান্ড কমান্ড তারা পাকিস্তানি ঘরানার ফলে বঙ্গবন্ধুকে তারা কখনো বিশ্বাস করতে পারেনি। এবং বঙ্গবন্ধু যখন সেই র্যাবের আদলে তিনি রক্ষী বাহিনী করলেন, তখন মূলত সেটা সেনাবাহিনীতে নিদারুণ রিপারকেশন হয়েছে। আর যেহেতু সেনাবাহিনীর হাতে বঙ্গবন্ধু পরিবার নিহত হয়েছে, শেখ হাসিনা কোনোদিন সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারেননি এবং আগামীতে তিনি যতদিন জীবিত আছে সেনাবাহিনীকে বিশ্বাস করবেন না। এবং এইবার এখন দেখেন জেনারেল ওয়াকার তার ভাগ্নের জামাই, কিন্তু কিভাবে তিনি গালাগালি করছেন, তিনি বিশ্বাস করতে পারছেন না। এই যে দূরত্বটা, এই দূরত্বটা কাটানোর জন্য যেটা নিউট্রাল দরকার ছিল সেটা বিয়ে আওয়ামী লীগ করেনি, যার ফলে দেখেন সেনাবাহিনী থেকে তারা এখন বহুদূর। আগামীতে যত এই যে এখন আওয়ামী লীগের লোকজন মনে করছে যে সেনাবাহিনী একটা কু যদি হয়ে যায় আওয়ামী লীগ বাঁচবে, বাঁচবে না, আওয়ামী লীগের আরও বাড় যাবে, এটা হলো বাস্তবতা। দুই নম্বর হলো যে এই আওয়ামী লীগ যখন সুসময় আসলো তখন আওয়ামী লীগ এই কাজটি করতে পারতো, দুঃসময় আওয়ামী লীগ এখন হাতে ধরতে পারে, পায়ে ধরতে পারে, কিন্তু এখন ওটা হবে না, এখন এটা হবে না। সিমিলারলি বিএনপির সঙ্গে সেনাবাহিনীর একটা চমৎকার সম্পর্ক ছিল আপ টু দু হাজার এক সন পর্যন্ত, এবং সেনাবাহিনী ক্যান্টনমেন্টে বেগম জিয়ার একটা যে ভাবমূর্তি, এটা ছিল জাস্ট লাইক গডেস, দেবীর মতো একটা ভাবমূর্তি ছিল দু হাজার এক সন পর্যন্ত। তারপর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ভাবমূর্তি জাস্ট লাইক অ্যাঞ্জেল, ফেরেশতার মতো ছিল। এরশাদ বহু চেষ্টা করেছেন, সর্বোচ্চ চেষ্টা করছেন, এরশাদও জনপ্রিয়, কিন্তু অফিসারদের মধ্যে বেগম জিয়া এবং জিয়াউর রহমানের জনপ্রিয়তা, আর সাধারণ সৈনিকদের মধ্যে টিল now এরশাদের জনপ্রিয়তা তুঙ্গে, সাধারণ সৈনিকদের মধ্যে। এটা বুঝতে হবে রাজনীতিতে। তো এত কিছুর মধ্যেও আপনি দেখেন যে এরশাদকে অফ করার জন্য যায় নাই, ওই সেনাবাহিনীর যে সিপাহী তাদের মধ্যে না নিদারুণ, যেমন বাংলাদেশ পুলিশ, পুলিশের মধ্যে আওয়ামী লীগের অসম্ভব মানে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা কেউ কিয়ামত পর্যন্ত যাকে বলা হয় দূর করতে পারবে না। পুলিশ, এখন পুলিশ বলতে আওয়ামী লীগ, এই অফিসার থেকে শুরু করে একেবারে সিপাহী পর্যন্ত, চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগ। আবার একইভাবে বাংলাদেশের দরিদ্র মানুষ এবং হিন্দুদের মধ্যে আওয়ামী লীগের জনপ্রিয়তা কেউ দূর করতে পারবে না। তদ্রূপ বিএনপির যে ক্ষমতার যে সূত্রগুলো, সেই সূত্রগুলো বুঝতে হবে। আওয়ামী লীগ যেভাবে তার অ্যাসেট পুলিশ, সেই পুলিশকে সে ব্যবহার করতে পারেনি। সেখানে সে বেনজির তৈরি করেছে, হারুন তৈরি করেছে, বিপ্লব তৈরি করেছে, মেহেদী তৈরি করেছে, কিছু দরকার ছিল না। সেখানে যদি সে শুধু নিউট্রাল থাকতো, পুলিশ অটোমেটিক তার জন্য কাজ করতো। বরং এই কাজ করার ফলে পুলিশের